সিবিআইয়ের কর্ম ক্ষমতার উপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে, খড়দহে বললেন সাংসদ সায়নী ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার তদন্ত কলকাতা পুলিশের হাত থেকে আদালতের নির্দেশে গিয়েছে সিবিআইয়ের হাতে। কিন্তু এখনও পর্যন্ত তদন্তে তেমন কিছু অগ্রগতি চোখে পড়েনি বলে দাবি করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ ব্যক্তিগতভাবে সিবিআইয়ের কর্ম ক্ষমতা নিয়ে তার প্রশ্ন রয়েছে বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেস বিরোধী দলগুলিকেও কটাক্ষ করেন এবং বলেন,
সিবিআই এর যে কনভিকশন রেট আছে, আজকে যাদের কলকাতা পুলিশকে 3 দিন দিতে কষ্ট হচ্ছিল, সিবিআই 12 দিন সময় নিয়েছে, অথচ এখন অব্দি কিছু আলাদা করে বার করতে পারে। এবং আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি, তাদের কেপাবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এটা আমি না, এটা ডেটা বলে, তাদের কনভিকশন রেট 1%-এরও নিচে। কিন্তু মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ পথে নেমেছেন, জাস্টিসের জন্য নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবেও সবসময় চান যে justice should be delivered and within time and without delay. আমরা আশা করব যেটার জন্য এত কিছু, যেটার জন্য এতগুলো কণ্ঠস্বর এক হয়েছে, সেই জাস্টিস হোক, সেই বিচার যেন পায় মানুষ।
সকাল থেকে 15 জায়গায় রেড হচ্ছে।
বিরোধী দলগুলির ভূমিকা কি বলবেন? বিরোধী দলের ভূমিকা কি বলবেন?
ওনার ভূমিকা কিছুই না। বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই, এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজকে কোনো মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরকম ঘটনা ঘটুক। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের, মা বোনেদের সরকার চালান, এটা আমরা বলি না, এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন ওমান সেফটি। এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে, আমাদের কাউকে কিছু বলার নেই। একটা ঘটনা ঘটেছে, আমরা প্রত্যেকে শোকাহত, আমরা মর্মাহত, এবং আমরাও প্রথম দিন থেকে বিচার চাই।
এটা একটা
কোন হাসপাতালে অনেক গরিব মানুষ পরিষেবা পাচ্ছে না, ডাক্তার এটা কি চোখে দেখছেন?
আমি সুপ্রিম কোর্টের লাগাতার অর্ডার এবং রিকোয়েস্টের পরেও আমি ডাক্তারদের জানি না, আমি জানি I stand in solidarity with them. ওনারা যে দাবি করছেন সেটা একদম ন্যায্য। কিন্তু আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসেছি, এই মঞ্চে দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের মহারাজও বলেছেন, আমিও বলেছি যে সেবাই হচ্ছে পরম ধর্ম। এবং ডাক্তাররা এত এত মানুষ রয়েছে, তাদেরকে বঞ্চিত যেন না করেন, তারা নিজেদের ধর্ম থেকে যেন বিচ্যুত না হন, নিজেদের কর্ম থেকে যেন বিচ্যুত না হন। Justice is a process and justice will be delivered. Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।